আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। অবশেষে স্থগিত HSC পরীক্ষা 11 সেপ্টেম্বর থেকে নেওয়ার প্রস্তাব দিয়েছে শিক্ষা বোর্ড। তো শিক্ষা বোর্ডের চেয়ারম্যান যারা আছে, 11টা বা যে কয়টা শিক্ষা বোর্ড আছে ওই কয়টা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান একটা নোটিশ প্রকাশ করেছে। নোটিশ অনুযায়ী তারা কিন্তু এই শিক্ষামন্ত্রীর কাছে নোটিশটা পাঠিয়েছে। এখন শিক্ষামন্ত্রী মূলত কি বলেছে সেই বিষয়টা আর কি বলবে সেই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, স্থগিত HSC ও সমমানের পরীক্ষা আগামী 11 সেপ্টেম্বর থেকে নেয়ার প্রস্তাব দিয়েছে শিক্ষা বোর্ডগুলো। শিক্ষা মন্ত্রণালয়ের কাছে এ প্রস্তাব দেওয়া হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনাতেই স্থগিত পরীক্ষা শুরুর তারিখ চূড়ান্ত করা হবে। এখন মঙ্গলবার 13 আগস্ট রাতে শিক্ষা বোর্ডগুলো মোর্চা আন্তঃ শিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের chairman Tapan Kumar Sarkar the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করেছে। তিনি জানান, 11 সেপ্টেম্বর থেকে HSC ও সমমানের স্থগিত হওয়া পরীক্ষাগুলো নেওয়ার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ের। এখন পাঠানো হয়েছে শিক্ষা মন্ত্রীর কাছে। শিক্ষা মন্ত্রণালয় নির্দেশনা পেলে কবে স্থগিত পরীক্ষাগুলো শুরু হবে তা বলা যাবে। এখন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে রয়েছে শিক্ষা মন্ত্রণালয়। ফলে সরকার প্রধানের নির্দেশনাতেই এ প্রস্তাবনা চূড়ান্ত হবে। এর আগে গত 12 আগস্ট জারি করা এক বিজ্ঞপ্তি শিক্ষা বোর্ডগুলোর আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি জানায়, HSC ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো পূর্ণ নম্বরেই নেওয়া হবে। এখন স্থগিত পরীক্ষাগুলোর সূচি অতি শীঘ্রই প্রকাশ করা হবে বলে কমিটি পক্ষ থেকে জানানো হয়েছে। এখান থেকে আসলেই তোমরা কি বুঝতে পারতেছো যে 11 সেপ্টেম্বরে তারা কিন্তু একটা পরীক্ষা নিবে, সেই ঘোষণাটা কিন্তু দিয়েছে। এই নোটিশটা কিন্তু শিক্ষা বোর্ডের কাছে দিয়েছে, অর্থাৎ শিক্ষামন্ত্রীর কাছে দিয়েছে, যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তোমাদের বিষয়ে এখনো কিছু বলেনি। সে মাত্র চিঠিটা হাতে পেয়েছে, শিক্ষা বোর্ডের কাছ থেকে পাওয়ার চিঠিগুলা, এই চিঠিটা হাতে পেয়েছে। এখন সে একটা ডিসিশন নেবে যে তোমাদের পরীক্ষা আদৌ হবে কিনা, নাকি অটো পাস দেবে, নাকি পূর্ণ নম্বরে তারা পরীক্ষাটা নিবে। এখন পরীক্ষার বিষয়ে তারা আপাতত কিছু বলে নাই। এখন আজকে হয়তো বা তাদের কাছে গেল, কালকে দেখা যাবে যে শিক্ষা বোর্ডের শিক্ষামন্ত্রী ডক্টর ইউনূস তিনি কিন্তু দেখবেন। যখনই তিনি এই বিষয়টা দেখবেন তখনই তিনি খেয়াল করবেন যে শিক্ষার্থীরা কি বলছে এবং শিক্ষা বোর্ড মূলত কি বলছে। এখন শিক্ষা বোর্ডের অধীনে কিন্তু শিক্ষামন্ত্রী চলে বা শিক্ষামন্ত্রী শিক্ষা বোর্ডকে যে কোনো একটা নিউজ তারা প্রকাশ করবে। এখন আগামীকাল বা দুই একদিনের মধ্যে এই নিউজটা কিন্তু শিক্ষামন্ত্রী অবশ্যই প্রকাশ করবেন, অর্থাৎ ডক্টর ইউনূস অবশ্যই প্রকাশ করবেন যে তাদের HSC পরীক্ষাটা রুটিন কবে দেওয়া যায়, কবে পরীক্ষা নেওয়া যায়। এমনকি যদি তিনি অটো পাস দেন সেক্ষেত্রেও কিন্তু এই বিষয়টা জানিয়ে দেবেন। তো বলা যায় না আসলে তিনি কি করবেন। তো দেখা যাক সামনে কোন আপডেট আসে। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাওয়া। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।